হায় রে দেশ, আমাদের দেশ বাংলাদেশ, যে যেদিক দিয়ে পারছে লুটে পুটে খাচ্ছে। আমাদের শিক্ষা সেক্টরটাও কিন্তু বাদ যায় নাই। আমরা যারা শিক্ষা সেক্টরে জড়িত, আমরাও কিন্তু নির্যাতিত। আমরা যারা ছোটোখাটো স্কুলে চাকরি করি, বড় বড় স্কুলগুলো, প্রাইভেট স্কুল হোক বা সরকারি স্কুল হোক, প্রাইভেট স্কুলগুলা তো একেবারে সীমারের মতো আচরণ করে। মানুষও কেন যেন হুমড়ি খেয়ে পড়ে এইসব স্কুলে ভর্তি হওয়ার জন্য। আমরা যারা ছোটোখাটো স্কুলে শিক্ষকতা করি, আমরা নির্যাতনের শিকার। যা আমাদের স্কুলের স্টুডেন্ট যারা, তারা যদি স্কুলে লেখাপড়া করে, মনোযোগ দিয়ে লেখাপড়া করে, তাহলে কিন্তু যথেষ্ট। কিন্তু বড় বড় প্রাইভেট স্কুলগুলা যারা শিক্ষা নামে ব্যবসা করে, ব্যবসা খুলে বসেছে, তারা বিভিন্নভাবে ছাত্রছাত্রীদের, অভিভাবকদের নির্যাতন করে যাচ্ছে। কিন্তু অভিভাবকদের যেন এতে কোনো পরোয়াই নেই। তাদের টাকা পয়সা আছে, টাকা পয়সা যে আছে হালাল না হারাম আল্লাহ জানে। হালাল টাকার রোজগার হলে তো এত টাকা দিয়ে এসব স্কুলে ভর্তি করিয়ে কি পড়ায় একমাত্র তারাই জানে, আমরাও তো পড়াই। যেমন কিছু স্কুল আছে, তাদের স্কুলে যদি ভর্তি হওয়ার পরে তাদের নিজস্ব প্রাতিষ্ঠানিক কোচিং আছে, এই কোচিংয়ে যদি না পড়ে তাহলে ছাত্রদেরকে বিভিন্নভাবে নির্যাতন করে, পরীক্ষা ফেল করায় দেয়। ফেল করা দেওয়ার পরে বাধ্যতামূলক কোচিংয়ে আসতে হবে, অভিভাবকদের ডাকে, তাদের বাসায় প্রাইভেট টিউটর আছে, তাদের বাধ্য করায় প্রাইভেট টিউটর বাদ দিয়ে তাদের স্কুলে প্রাতিষ্ঠানিক কোচিং করার জন্য। কিন্তু এতে করে যে একটা প্রাইভেট টিউটরের পেটে লাথি পড়লো, রিজিকে আঘাত পড়লো, এতে তারা কোনো পরোয়া করে না। বাংলাদেশে আমার মতো এমন আমার মনে হয় শত শত হাজার হাজার এমনকি লাখও হতে পারে যারা এমন ছোটোখাটো একটা স্কুলে, প্রাইভেট কেজি স্কুল, কিন্ডার গার্ডেন স্কুলে শিক্ষকতা করে, পাশাপাশি টিউশনি করে, টিউশনি করে তাদের জীবিকা নির্বাহ করে, তাদের পরিবার চালায়। কিন্তু এই বড় বড় স্কুলগুলোর চাপে তারা খুবই হিমশিম খাচ্ছে। তাদের কারণে প্রাইভেট টিউটররা টিউশনিও ঠিকমতো করতে পারে না। তাদেরকে বাধ্য করা হয় যাতে প্রাইভেট ত্যাগ করে তাদের স্কুলে কোচিংয়ের মাঝে দেয়।
পরীক্ষার নাম করে তারা খাতা এমনভাবে পর্যবেক্ষণ করে, এমনভাবে দেখে, ইচ্ছা করলে যেসব প্রশ্নের উত্তরে তারা নাম্বার দিতে পারে। আমরা তো খাতা দেখি, আমরা তো আল্লাহ কিছু শিক্ষাগত যোগ্যতা দিয়েছে। খাতাগুলো তারা এমনভাবে দেখে যে ইচ্ছা করলে নাম্বার দিতে পারে, সেটা তো নাম্বার দেয়ই না। হ্যাঁ, সঠিক উত্তর হয়েছে এবং সে ভালো নাম্বার পাওয়ার যোগ্য, এমন ছাত্রছাত্রী, এমন শিক্ষার্থীকেও তারা ফেল করায় বসে। আর অজ্ঞ অভিভাবক তাদের পেঁচে পড়ে, তাদের টাকা হালাল উপায়ে উপার্জন হলে হয়তো তারা সচেতন হতো, তারাও সচেতন নয়। এভাবে তারা এই অজ্ঞ অভিভাবকের অজ্ঞতার সুযোগ নিয়ে তারা শিক্ষা নামক পেশাটাকে ব্যবসা হিসাবে গ্রহণ করেছে এবং তারা বিভিন্নভাবে শোষণ করে তারা নিজেদের ব্যবসা বাড়ায় নিচ্ছে। ব্যবসাকে কলা গাছে, আঙ্গুল ফুলে কলা গাছের মতো অবস্থা করছে প্রতিনিয়ত। আর আমাদের মতো শিক্ষক, ছোটোখাটো শিক্ষক যারা, তারা আমরা নিষ্পেষিত হচ্ছি তাদের এই শোষণের। আল্লাহ জানে এই নিষ্পেষিত অবস্থা থেকে কীভাবে আল্লাহ মুক্তি দেবে, আমরা কীভাবে বাঁচবো, আমাদের চলার পথ কীভাবে সুগম হবে।